জলিল জোর করছে, জলিলের তখন মনে হয় একটা ছোট বাচ্চা হয়েছে, আমি যতদূর জানতাম। বিয়ে করবে না সুমারে, অ্যাকচুয়ালি সুমারে বিয়ে করবে না। সুমা তো এরকম একটা শুকনা মেয়ে ছিল, কালো গুলো কেমন জানি একটা ছিল। তুই হঠাৎ করে লাইভে আইসা সানি ভাইরে গালি দিবি দিয়ে, আকাশে গালি দিবি দিয়ে, হুম, আমি তো তোর কিছু করিনি, তুই আমার নাম নিবি কেন?
সেটাই, সেটাই তো।
আর তোর একবার মনে হইলো না এই রুহির যে ঠোঁটটা কাটা, রুহি যে সব বলে দিবে? আমি বারবার বলছি, আমি কিন্তু লাইভে চলে যাবো।
না সেটা আমরা বুঝতে পারতেছি আপু, আপনি সত্যি কথা বলেন, আপনি মিথ্যা বলেন না, এটা বোঝা যাচ্ছে আপনি সত্য বলতেছেন। এবং আসলে সত্যকে সত্য বলার সাহস সবার রাখে না। উনি কিন্তু আমাকেও মামলা দিছে জানেন, এই জন্য কিন্তু আমি আপনার সাথে লাইভে আমি হ্যাঁ হ্যাঁ কথায় কথায় মামলা দেয় বুঝছেন, এবার হচ্ছে
ওই যে আপনার এক কোটি টাকার মামলা, আপনি সেই বাহ,
মামলা। আচ্ছা শুনেন, আপনি একটু, যেহেতু আমরা সোমা আক্তারের চরিত্র জেনে গেলাম, সোমা আক্তারের মায়ের চরিত্র একটু ক্লিয়ার করুন, যেহেতু আপনার খালা হয়।
মামলা। থাক ভাইয়া, আমরা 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 মা নিয়ে কথা নাই না হয় বলি, থাক যা ওকে নিয়ে
মানে
আমি তো ভীষণ গালাগালি করছে
আপু আপু ওনার আপু ওনার খালাকে খুবই রেসপেক্ট করে, আমরা বুঝতে পেরেছি, যেহেতু ওনার
না, খালা তো তাকে রেসপেক্ট করে না, নো নেভার, খালা তো তাকে রেসপেক্ট করে না, কেমন তো আপনি গালাগালি করছে।
না করুক না করুক না করুক, খালারা মায়ের মতো, মাদেরকে আমরা না টানি ভাইয়া, আমরা একটু মায়ের প্রতি একটু রেসপেক্ট দেওয়ার চেষ্টা করি।
না না না, এর সাথে তার মা জড়িত, ওর সাথে ওর মা জড়িত।
না জড়িত থাকুক, জড়িত থাকলে অবশ্যই সে সাজার আওতায় আসবে, এটা আসতেই হবে, কারণ বর্ষা যদি সাজার আওতায় আসে তার মাকে আসতে হবে, কারণ সহযোগীরাও সাজা পাবে, এটা নিয়ম। অপরাধ
তবে আপনার কথায় আপনার কথায় খুব কষ্ট পাইছে ডিএ ভাই, মাত্র কথা হলো ডিএ ভাই আপনার ভিডিও দেখে খুব কষ্ট পাইছে, ভাইয়া ভাইয়া ঠিক আছে, একজন মানুষ খারাপ করতেছে, একজন মানুষের খারাপ মানুষের সাথে চলতেছে, এটা বললেই তার কষ্ট লাগে। আমি জানি না ডিএ ভাই, আপনি নামাজ পড়েন, আল্লাহর সাথে দোয়া করেন, এরকম খারাপ মহিলা থাকে থাকেন না।
না না, ডিএ তাইব ভাইয়া, ডিএ তাইব ভাইয়াকে, ডিএ তাইব ভাইয়ার খারাপ লাগবে কেন? কেন খারাপ লাগবে?
আপনার আপনার অশ্লীল ভিডিও ধারণ করে আপনাকে আমাকে স্ক্রিনশট দিছে, যে মহিলা আপনাকে ব্ল্যাকমেল করে চলতেছে, দশ লক্ষ টাকা পনেরো লক্ষ টাকা দিচ্ছে, আপনি যদি তাকে সাপোর্ট করেন, আল্লাহ আপনার একটা মা আছে, আমার যেহেতু মা আছে, আল্লাহ আপনাকে কখনোই ক্ষমা করবে না।
আমি আমি
আমার মা
না না না,
কোনো দিক
দুটো কখন
আমার একটা কথা
দিয়ে
আপনি
বলার আছে।
এই গ্যাঞ্জামের আগে পিছিয়ে নাই।
ওকে পুলিশে ধরেন, আমি সাক্ষী দিব। দিয়ে তার বাইরে ভিতর দেখে থাকেন, আপনার মায়ের দুটো পছন্দ লাগে ওকে ধরেন, না হলে আপনাকে জীবন কোনোদিন ক্ষমা করবো না।
রুহি আপু, আকাশ, রুহি আপু, আকাশ ভাইয়া একটা কথা বলি, সেটা হচ্ছে ডিএ তাইব ভাইয়া পহেলা বৈশাখের দিন একটা পোস্ট করলো যে আমি কোনো ব্র্যান্ড প্রমোটারকে হেল্প করতেছি না, ওকে আমরা মেনে নিয়েছিলাম ওই দিন পর্যন্ত, বাট গত দুই দিন আগে বর্ষা চৌধুরী তার ভিডিও শেয়ার করলো, সে কেন এটাতে স্টেপ নিল না যে এই বর্ষা তোমার কত বড় স্পর্ধা, তুমি এখনো আমার ভিডিও শেয়ার দিচ্ছ, এটা কেন করলো না?
আর আমার কাছে মনে হয় বিয়ে ভাই দুই নম্বর পা দিয়ে খেলতেছে,
আপনি এই মো আপু,
জি
তাকে মা করতেছে না, তাকে
মো আপু, আপনার কি
জি আপু,
ব্লক করবেন।
ধারণা পরশু দিন, হ্যাঁ না গত রাতে সুমা আমার নাম নিয়ে কেন আমাকে ধমক দিল?
হ্যাঁ ওর ওর চাবিটা ঘুরছে, চাবিটা ঘুরছে, ওর পাওয়ার পাওয়ার চলে আসছে, এই জন্যই তো এরকম করতেছে, পাওয়ার চলে আসছে যে হ্যাঁ তুমি যা ইচ্ছা করো।
কার জোরে দিল? কার জোরে দিল? হ্যাঁ, কার জোরে, কার জোরে দিল? সে যে বলতেছে, মানে সে যেভাবে কথাটা বললো, আপনি কি খেয়াল করছেন? আপনার একবার দেখে আসেন ভিডিওটা। হ্যাঁ, ও একটা পাওয়ার নিয়ে বলতেছে আমার নামে জিডি হচ্ছে, আমি দেশে আসলে দেখে নিবে।
আমি দেখেছি আপু, কিন্তু আমি চিনতে পারিনি তো যে আপনি সেই। হ্যাঁ আমি দেখেছি। হুম হুম
জি, জিনিসে ঘন্টা হয়, জিনিসে কোনো কিছু হয় না।
হ্যাঁ,
ওর নামে মামলা করছে একুশটা, ও বাসে যায় দুই কোর্টে হয়, ওর সাথে সব কোর্টে।
আমি কি আমি কিচ্ছু করিনি, সে আমার নামে জিডি করে আসছে, আমি এখন সামনে আসছি কিছু করছি। এইবার তুই কর, এবার তুই কর, এবার তুই কর।
হ্যাঁ এবার কর, কয়জনের নামে করতে চাচ্ছ?
আমি খায় না পিয়া না, গ্লাস তোরা বাড়া না, no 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 no, এইবার গ্লাস তুইরা দিছি, বারো আনা লাগাই দিমু, ল আমি পাঁচ হাজার টাকা নিবিড় দিছি তো, পঞ্চাশ হাজার টাকা পুলিশকে দিমু, আরো জেনে যা দেওয়ার আছে দিমু, দেশে আরো পঞ্চাশ বছর ফিরুম না, আমি হেনতেই ভিডিও করুম, আর হেনতেই আমি কি করে এটা জানি ভিউ ব্যবসা করুম।
আপনার কথা হাসতে
হ্যাঁ
লাগাই যা।
সেটাই, ভিউ ব্যবসা করবে আপু, ইতালি বসে ভিউ ব্যবসা করবে, অসুবিধা কি?
হ্যাঁ
সারাদিন ভিডিও বানাবে আর ভিডিও থেকে টাকা ইনকাম করবে, অসুবিধা কি?
আপা আপনার ভিডিও আমি শেয়ার দেবো, শেয়ার স্পন্সর আমি, আপনি করতে লাগেন, আপনার কত ভিউ লাগবে আমি করবো সব।
আপু তো করি, আমরাও শেয়ার দিব। আল্লাহ, কি অবস্থা!
আমি তো আমি তো ভিউ বাণিজ্য নামছি এখন, আমি তো ভিউ বাণিজ্যে নামছি, এটা সত্য কথা, আমি ভিউ বাণিজ্যে নামছি।
না, সবাই বর্ষাকে নিয়ে ভাইরাল হয়, সবার কাজই বর্ষাকে নিয়ে ভাইরাল হওয়া, বাংলাদেশে তার কেউ নাই।
তুই আমার নাম নিবি কেন? হ্যাঁ, সানি ভাই তো খামাখা রাগ করে যায়, খামাখা রাগ করে যায় যে হ্যাঁ রে বললেই সে খেপে যাচ্ছে যে ভিউ বাণিজ্য নামছে, কারণ সুমা তো জানে শুধু ভিউ বাণিজ্য।
চেতে যায়, হ্যাঁ চেতে যায়। আমি বলছিলাম, আমাকে বকছে ইচ্ছা মতো। হম, আমাকে ইচ্ছা মতন বকছে ওই দিন বলছি দেখে সানি ভাই আমার সেই বকা দিছে।
পৃথিবীতে এমন কোনো মহিলা নাই যে নির্লজ্জ বেশর্মা মুন্না খানের সাথে হোটেলে গিয়ে থাকে, ঠিক আছে, তার সাথে সেক্স করে করে আবার তুই মানুষরা বলে পেটে বাচ্চা, সে এই নির্লজ্জ মহিলা, ঠিক আছে, এই মহিলার জন্য আমরা ভাইরাল হতে হবে।
সে তো জেনা করে না, সে জেনা করে না, সে জেনা করে না, সে কি করে,
আমরা কি এত টাকা বসে
বিয়ে
সে অন্য পুরুষের সাথে গিয়ে বিছানায় গিয়ে সেগুলা প্রমাণ পোস্ট করে।
আমরা চাই এই মহিলার মাধ্যমে কাজ এবং শাস্তি।
এটা জেনা না, এটা জেনা না, এটা জেনা না, সে জেনা করে না, সে জেনা করে না, সে জেনা করে না বলেই আরেকজনের সম্পর্কে বলতেছে যে হম ইতালিতে কি করে আমরা জানি, কাউরে বলি না। বল না ভাই, এত কিছু বলে বেড়াচ্ছিস, এটা বলতে মানি মানা করছে কি? বল না তুই ভাই, বল বল। যত খারাপ বাইরের মানুষের পরের মেয়ে আর নিজের মেয়ে সবসময় বালা, নিজের মেয়ে
আচ্ছা
হম
সবসময় বালা।
রুহি আপু, একজন কমেন্ট করেছে যে সে নাকি অনেক বেশি সুন্দরী ছিল, এতটাই সুন্দরী ছিল যে I can't believe this. এটা সম্পর্কে কিছু
ছোটবেলায়।
ছবি কাইসার।
আমাদের আমাদের কাজিনসদের মধ্যে একটা মেয়ে খুব সুন্দর ছিল, সেটার নাম ছিল রিমা। তারই আসলে পঁচাশিতে জন্ম, অস্বাভাবিক সুন্দর ছিল, চুল যত বড়, গায়ের রং সুন্দর, চেহারা নাক কাটিং অনেক সুন্দর।
আচ্ছা, আমি বলছি, ফাতেমা ফাতেমা জোহরা লেখছে সোমার বয়স এখন হচ্ছে উনচল্লিশ, ঠিক আছে, দুই হাজার তিন সালে এসিডের ঘটনা হলে ওনার বয়স ছিল সতেরো, ঠিক আছে, কত বছর বয়সে এসিড ইয়ে হয়েছিল?
সুমা গাধা, আরে জাহান্নামে চলে আসছে, দেখো বয়স কি হয়ে যায়। এই যে এই যে আমার চেহারা দেখেন, আমার তো বারো বছর ছোট আছে সুমা। এখন আমার যদি পঞ্চাশ দেন তাহলে সুমার চল্লিশ, আমার যদি ষাট দেন সুমার পঞ্চাশ, শেষ।
আপা আমরা হচ্ছে কনফিউজ হলাম কার বয়স কত।
আর সুমার বয়স কত এটা ইম্পর্টেন্ট কেন হয়? সুমার বয়স কত এটা ইম্পর্টেন্ট কেন হয়? সুমার অপকর্ম কি এটা ইম্পর্টেন্ট হওয়ার কথা?
শোনেন প্রথমে প্রথমে শোনেন প্রথমে বিষয়টা হচ্ছে সে ফাইভ পাস, সে নিজেকে অনেক অনেক বড় পাস করে আমাকে হচ্ছে যে আন্ডার মেট্রিক আন্ডার মেট্রিক বলে হচ্ছে যে অশিক্ষিত বলে ইয়ে করতেছে। সে ক্লাস ফাইভ পাস, আপনি ক্লিয়ার করলেন। বয়সটা যদি একটু ক্লিয়ার করতেন, কারণ হচ্ছে যে এই চাকরি মহিলা মূলত টোটালি মিথ্যা কথা বলে। আপনি যদি একটু ক্লিয়ার করতেন যে আসলে তার আসল বয়সটা এটা দরকার ছিল কেন তো।
বয়স রাখেন বলি। ও ও প্রাথমিক পাস, প্রাথমিক বিদ্যালয় পাস, ঠিক আছে, এক নাম্বার।
আচ্ছা
ও সিক্স সেভেন পড়তে পড়ছে কিনা আমার সন্দেহ আছে, আমাদের ফ্যামিলিতে খুবই কম পড়ালেখা করছে সবাই, খুব একটা। আমি দুই হাজার সাতে এম এ পাস করছি, আমার পরে একটাও গ্রাজুয়েট বেরোয়নি বাসা থেকে, সোজা হিসাব, বুঝতে পারছেন?
আচ্ছা
আমাদের বাসায় খুব পড়ালেখার হার খুবই কম, আমারটা একটুখানি বেশি গেছে, অন্য একটা কারণ আছে, আমার আব্বা শিক্ষিত ছিল।
আচ্ছা, কাহিনী আপনাকে আমি এই জন্যই বলছি, কারণ হচ্ছে যে তার যদি বয়স উল্টাপাল্টা হয় তাহলে এনআইডি অফিসে মামলা দিয়ে তাকে আসলে ধরা সম্ভব হবে।
আর
এই জন্য যেহেতু আপনি আছেন, আপনাকে সবাই দেখছে, আপনি ক্লিয়ার করলেন। আমরা তো পেয়েছি যে মেয়েটা একটা বাটপার প্রতারক মহিলা, একটা আপনি যেহেতু খালাতো বোন, এটা আসলে ক্লিয়ার করলে আমরা আর কি কনফার্ম হতাম বিষয়টা।
নিবিড় আমারে বাস দিয়ে দিল খালাতন বোন বলে। আসলে ইয়া আমাদের সুমা বেগম বাস খাইলো শুধুমাত্র আমার নামটা নেওয়ার জন্য, নামটা না নিত।
এটা আল্লাহর তরফ থেকে তো, আমার মা বলছে আল্লাহর তরফ থেকে, এটা আপনাকে তো আল্লাহর তরফ থেকে করছে। আপনি আমি তো আপনাকে চিনি না, আপনার থেকে কখনো টাকাও নিইনি। আমার এক বড় আপা আছে লন্ডন, ঠিক আছে, আপনার লন্ডনে একজন আছে এবং হচ্ছে যে আহ ইংল্যান্ডে একজন আছে, সে আমাকে দেয়, আমাকে বলছে তুমি নাম বলবো না, বর্ষা চৌধুরীকে মামলা দিতে যত টাকা লাগে আমি দেবো, তুমি মামলা দিতে থাকো। এই জন্য আমি দশ বছর টাইম নিচ্ছি শুধুমাত্র দিতে হবে।
আপনি এই কথাটাই বলছেন না, আপনি এই কথাটাই বলছেন না, এখন এই কথাটাই আমার জন্য কাল হয়ে গেছিল, বুঝতে পারছেন? এই জন্য ওরা এই কথা
এটা ভালো তো, এটা আল্লাহ তো, এটা এটা আসলে আল্লাহ তো ইয়ে করছে। কারণ হচ্ছে আপনি এই কথা যদি না হতো রাগ করতেন, এটা তাই যে সে যে ফাইভ পাস, এটা কিন্তু আমরা জীবনে পেতাম না। তার বয়স লুকিয়ে এনআইডি করছে, তার নাম সুমা আক্তার। অবশ্যই এই যে এই যে লাইভটা আপনি করছেন, এটা দেখে তো আসলে এনআইডি অফিসের যে আমি মামলা করছি, সে মিথ্যা এগুলো দিয়ে এই যে সোমা আক্তার থেকে বর্ষা চৌধুরী এবং বিভিন্ন কুকর্ম করছে একজন আওয়ামী লীগের যুবলীগের নেত্রী, সে হচ্ছে হত্যা মামলার আসামি, তাকে তো ধরতে আমাদের একটু সুবিধা হবে। এই জন্য আপনি ডিটেলস একটু যদি বলতেন। আপনি যা বললেন
আচ্ছা, আর রুহি আপু, রুহি আপু ও গায়ে আগুন কেন দিছিল সবাই কমেন্ট করতেছে, এটা একটু বলেন।
ও গায়ে আগুন দিয়েছিল, জলিলের সাথে প্রেম করছিল, জলিল বিবাহিত ছিল, জলিল ওরে শুধু ইউজ করতে চাইছিল, জলিল ওরে বিয়ে করতে চায়নি।
আমার আমার রিপোর্টটাই সত্য।
আর সুমার আগাগোড়া ইচ্ছে ছিল একটা পয়সা দেখে বিয়ে করবে।
আচ্ছা আচ্ছা,
তো জলিল জোর করছে, জলিলের তখন মনে হয় একটা ছোট বাচ্চা হয়েছে আমি যতদূর জানতাম, তখন ও বিয়ে করবে না সুমারে, অ্যাকচুয়ালি সুমারে বিয়ে করবে না।
আমি আছে।
সুমা তো এরকম একটা শুকনা মেয়ে ছিল, কালো গুলো কেমন জানি একটা ছিল, তো প্রেম করতো আর কি, প্রেম করতে তো আর ইয়া লাগে না, বুঝেন না, নিজের বউ সব কালো, পরের বউ ভালা।
হ্যাঁ হ্যাঁ, জলিল এটা বলছে, জলিল বিবাহিত ছিল, জলিল আমাকে বলছে এবং দুই ঘন্টার রিপোর্ট আছে, আপনি আবার দেখবেন আমার পেজে পিন আপ করা আছে। এটা কিন্তু একদম সত্য যে জলিল তাকে হচ্ছে যে বিয়ে করতে চায়নি বিধায় এই জলিলকে জেলখানায় দেওয়ার জন্য তিনি মূলত হচ্ছে যে তাকে হচ্ছে যে এসিড মামলা সাজিয়ে তাকে জেলে পাঠায়, সেটা সর্বশেষ প্রমাণ হয়।
না না না, ব্যাপারটা ঠিক এইরকমও ঘটেনি। ব্যাপারটা ঘটছে যে সে জিদ করতেছিল তুমি আমাকে বিয়ে করবাই, ও অ্যাকচুয়ালি নিজের গায়ে আগুন দিতে চায়নি, আগুনটা ভুল করে লেগে গেছিল, বুঝতে পারছেন?
হ্যাঁ ঠিক।
যদিও এই কথাটা নিয়ে কালকে সুমা একটা আরেকটা ভিডিও বানাবে, কিন্তু অ্যাকচুয়ালি তাই, কেউ নিজের ক্ষতি চায় না ভাই, কেউ নিজের ক্ষতি চায় না।
হুম, সেটাই।
সে অ্যাকচুয়ালি এটাকে ভয় দেখাতে চাইছিল,
কিন্তু এই মেয়েটা অনেক জিদি ছিল, এই মেয়েটা অনেক জিদি ছিল এবং হচ্ছে যে এই পাঁচজনকে, এই পাঁচজনই কিন্তু তাকে বাঁচাতে গেছে। জলিল মূলত আমাকে বলছে তার বন্ধু ছিল।
ছিল না পাস্ট টেন্স না, এটা প্রেজেন্ট টেন্স। মেয়েটা এখনো জিদ্দি, মেয়েটার গলার মধ্যে ওই যে এইভাবে গলায় একটা উন্না পড়তো, হ্যাঁ ওই যে স্টাইল আর কি, তো বুকের মধ্যে না পড়ে গলার মধ্যে একটা মাফলারের মতো উন্না ফেলানো ছিল।
আচ্ছা
ও আগুনটা নিয়ে জলিলকে ভয় দেখাচ্ছিল, হ্যাঁ যতদূর আমি শুনছি, কারণ এটা তো প্রথম প্রথম এই নতুন ঘটনা, অ্যাসিড ঘটনা সাজানোর আগে এটা তো আসল ঘটনাটা তো বাড়ির মানুষ জানছে, বুঝছেন না?
ঠিক। হ্যাঁ।
তখন এটা শোনা আর কি আমার। তো সে জলিলকে ভয় দেখাচ্ছে যে তুমি আমার আজকেই বিয়ে করবা, কালকেই বিয়ে করবা, নাইলে আমি আমার গায়ে আগুন দিয়ে দেবো, আমার বিয়ে করতে হইব। জলিল না করছে, জলিলের কিছু আয় যায় না, জলিল তো ভালোবাসে না, ইউজ করতে চাইছে, ইউজ করছে, জলিল ঘর থেকে বের হয়ে গেছে, ও আগুন লাগায়, ওর হাতে আগুনটা ছিল, ওইখান থেকে আগুনটা লেগে গেছে। এখন ও নিজে ইচ্ছা করে গায়ের মধ্যে ঢালছে নাকি ওটা আস্তে করে আগুনটা কেরোসিন তেল ঢালা ছিল গায়ে এই জন্যই লেগে গেছে, এটা এখন ওই সময়কার মানুষের।
আমি একটা কথা বলি শোনেন, আমি যেটা আমি যেটা বের করছি, জলিল যেটা বলছে, জলিল বলছে যে তার একটা বন্ধু ছিল, তাকে ভালোবাসতো এবং সে বলছে যে আমি তো বিয়ে করবো, আমার বাচ্চা আছে, বউ আছে, আমি কেন বাচ্চা করবো, তুমি আমার বন্ধুকে বিয়ে করো, ঠিক আছে। সে বলছে যে তাকে হচ্ছে জেলে পাঠানোর জন্য জীবন আমার আমার আমাকে মিথ্যা মামলা কিন্তু চার দিন জেল খাটাইছে নিজের হাত নিজে কেটে, ঠিক আছে। ঠিক এরকমই ওর একটা নেশা, তখন যখন সে কারোর সাথে পারে না তখন এই বুদ্ধিটা করে, এই এই বুদ্ধিটা তো তার মায়ের, ঠিক আছে? তার মা এই বুদ্ধিটা দিত এবং মা আমাকে ভয় দেখাচ্ছে যে ও কতটা ভয়ঙ্কর তুই দেখবি। তারপরে কিন্তু আমাকে আসলে হাত কেটে একটা মামলা দেয়। আসলে একটা জিনিস দেখবেন, মিথ্যা মামলা যদি প্রমাণিত হয় পঞ্চাশ হাজার টাকা জরিমানা এবং সাত বছরের জেল। এটা কিন্তু নতুন একটা আইন করছে। কিন্তু এই মহিলা হচ্ছে যে আগে তো প্রযুক্তি এত ছিল না, আপনি দুই হাজার আট বলছেন, আমি দুই হাজার আটে তার সব কাগজ বের করবো, ঠিক আছে? আপনাকে তো হয়তো মিথ্যে প্রমাণ করবো, কিন্তু আপনি তো তার খালাতো বোন, আপনি আমার যে রিপোর্টটা আপনার সাথে মিলে গেছে এবং সমাজ তার এটা প্রমাণ করার জন্য ওই কোর্টের মামলার ইয়ে আনলে হবে এবং ওই কাগজগুলো যদি আমি এনআইডি অফিসে দেই পরে এনআইডিটা বাতিল হবে, ঠিক আছে? এবং এই চক্রকে ধরা খুব সহজ হবে। আমরা তো চেষ্টা করেই যাচ্ছি, আল্লাহ তরফ থেকে আপনাকে পাঠিয়েছে। এবং আপনি কিন্তু বলছিলেন যে উনি পতিতাবৃত্তি দেয় কলার আড়তে ধরা গেছে, এটা তো আমরা জানতাম না, ঠিক কিনা?
হ্যাঁ না, এটা কিভাবে আবার আমরা জানি বলি আপনাকে। জলিলের সাথে যখন গন্ডগোল হয়েছে তখন আমাদের মামা আবার আরো দুই চারজন মানুষকে নিয়ে ওই কলা যাত্রাবাড়ি থানায় গেছে কেস করতে জলিলের নামে। এটা সুমার ঘটনা ঘটার তিন চার দিন পরে গিয়া, মানে আগুন লাগার। এখন গিয়ে ওই মানুষগুলা গিয়ে দেখে যে ওইখানে সুমার নামে অলরেডি একটা কেস মানে ধরা আছে, যে সে ধরতে ধরা খাইছে কলার আড়তে। কলার আড়তে যে হোটেল টোটেল গুলো হয় না এখানে
তারপরে এই মামলাটা অন্য জায়গায় নারায়ণগঞ্জে নিয়ে গিয়ে,
নারায়ণগঞ্জে,
মানে এই যাত্রাবাড়ি থানায় মামলা থাকার কারণে তার মামলা নেওয়া হয়নি, এই জন্য তাকে কি বলে নারায়ণগঞ্জ থেকে অন্য একটা জায়গায় নিয়ে যায়, নিয়ে যায় ওখানে এই ঠিক মামলাটা দেওয়া হয়, ঠিক কিনা?
হ্যাঁ এটাই হতে পারে। আমি মানে এই ঘটনাটা আবার আমার কানে মাথায় আছে কেন আমি আপনাকে বলি। তখন আর কি যারা গেছিল তারা এসে এরকম নর্মাল বাড়ির পুরুষরা, এত ছোট্ট একটা মেয়ে এরকম একটা ঘটনা ঘটাইছে, আমরা তার পক্ষ হয়ে কেস করতে যাচ্ছি, অথচ থানা থেকে গিয়ে কি জেনে আসতেছি, আরে এই মেয়ে তো আগেই কলার আড়তে ধরা পড়ছে, এই মেয়ে তো ভালো মেয়ে না। এটা একটা অন্যরকম বিষয় না, বাড়ির পুরুষরা এসে জানতেছে।
আচ্ছা, ঠিক
তো এইখান থেকে আমরা আর কি জানি। এবং এই জিনিসটার হয়তো আমরা, আমি আপনাকে কোনো ডকুমেন্ট আলা প্রমাণ দিতে পারবো না, কিন্তু আমার কাজিনসটা আপনাকে বলে দিবে। বহু মানুষ আছে যারা এই কেসে এই এই সময় গেছে থানার মধ্যে, কেসের ঘটনা জানছে, হ্যাঁ কথা এদিক ওইদিক হয়েছে, আর খারাপ কথা সবার আগে ছড়ায়, লুকায় ছড়ানো থাকে না।
ঠিক। আপনি তো না, আপনি যেহেতু আত্মীয় আপনি অবশ্যই জানবেন, আমার তো আর জানার কথাও না, আমার জানার প্রশ্ন আসে না। তবে আপনার বিষয়টা আজকে ক্লিয়ার হলো যে আমার রিপোর্টটা সত্য এবং আমি সে সত্য এটা তো অবশ্যই মানুষের, এটা আমি কিন্তু প্রমাণ করবো।
না না সত্য সত্য সত্য।
সেটা হচ্ছে যে আমার কাছে
আচ্ছা, জাবেদের সাথে আপু, রুহি আপু, সবাই কমেন্ট করতেছে জাবেদের সাথে, সবাই তিনটা বেশি প্রশ্ন দেখলাম আমি এতক্ষণ। জাবেদের সাথে কেন ডিভোর্স হয়েছিল, জাবেদের আগের দুইটা হাজবেন্ডের নাম আপনি জানেন কিনা, আর জাবেদের সাথে বিয়ে কি প্রেম করে হয়েছিল নাকি পারিবারিক ভাবে হয়েছিল?
না, জাবেদের সাথে বিয়ে হয়েছিল প্রেম করে, ওর আগে আরো দুইটা বিয়ে হয়েছিল, দুটোটাই প্রেম করে।
আচ্ছা
আর দুইটা প্রেম করে, একটা হলো গিয়া প্রথম যেটা ছিল সেটা খালাম্মা বলছিল যে এটা আকাশ নিবিড়ও জানবে সেদিনকার ঘটনাটা, কারণ আকাশ নিবিড়কে প্রথম প্রথম যে একটা ছেলে কোন নারায়ণগঞ্জের একটা সিঙ্গার তাকে একটা মেসেজ দিছিল, বলছিল যে আমরা তার মামার বাড়িতে অনুষ্ঠানে গেছিলাম, বিয়ে বাড়িতে, এবং আমরা নাচতেছি, আমরা গান গাচ্ছিলাম, ওখানে সে নাচতে নাচতে ঢলে ঢলে পড়তেছিল একটা ছেলের উপরে, এরকম একটা ঘটনা বলছিল আকাশ নিবিড় একদম প্রথম দিকে।
আমি চিনি, ওনার নাম কৌশিক, কৌশিক জাবেদের পরে বিয়ে হচ্ছে কৌশিকের সাথে, কিন্তু জাবেদের আগে বিয়ে
না না জাবেদের
পারভেজ
হয়েছে।
আগের কথা বলতেছি।
ভাইয়া, আমরা একটু রুহি আপুর কাছে শুনি না, প্রশ্নগুলোর উত্তর একটু শুনি, আমি একটু শুনি।
আচ্ছা, ওকে, ওকে।
আপু বলেন।
আচ্ছা এই যে জাবেদের আগে আরো দুইটা বিয়ে হয়েছে।
আচ্ছা
জাবেদের আগে একটা বিয়ে হয়েছে, ওই যে ওই বিয়ে বাড়িতে দেখা হয়েছিল একটা ছেলের সাথে, ওই ছেলের সাথে মানে তিন দিন চার দিনের মধ্যে বিয়ে ঠিক হয়ে বিয়ে হয়েছিল, কিন্তু বিয়ের রাতে এই উন্নাটা যখন সরানো হয়েছে তখন ছেলেটা দেখে অজ্ঞান হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অজ্ঞান হয়ে যাওয়ার পরে
হ্যাঁ বলেন আপু, শুনতে পাচ্ছি আমরা, বলেন।
অজ্ঞান হয়ে যাওয়ার পরে সে যখন জ্ঞান ফিরে আসছিল, আসার পরে ছেলেটা আর থাকে নাই, চলে গেছিল।
হুম।
পরে দুই মাস পর্যন্ত খালাম্মারা চেষ্টা করছিল যেন সুমার সাথে সেই ছেলেটা সংসার করে, কিন্তু করে নাই। তো এই একটা গেছিল। আর আরেকটা হয়েছিল, ও প্রেম করছিল কোনো বিদেশে থাকা কোনো প্রবাসী ছেলের সাথে। তো ওইটা একটা না, ওটা জ্যাকি না, জাবেদের আগের কথা বলছি, আপনি কই যাইতেছেন?
জ্যাকি জ্যাকি আচ্ছা আচ্ছা
প্রবাসী কি এক ছেলে থাকে? দশটা ছেলে, দশ লক্ষ ছেলে থাকে। এই যে ইয়ার উম পরে ওই ছেলেটার সাথে ও প্রবাসী ছেলে।
আকবর আলী হতে পারে,
ঠিক আছে কি?
আকবর আলী হতে পারে, আকবর আলী।
আরে না, ওটা সাপড়ি।
মজা করলাম, মজা করলাম, মজা করলাম। আপু চিনে তো আকবর আলীকে। মজা।
দারুণ একটা কথা বলছে।
তাইলে একটা সুখবর দিচ্ছি, একজন লিখছে বর্ষাবু স্ট্রোক করছে, হার্ট ব্লক পেয়েছে, সবাই দোয়া করবেন।
আচ্ছা আপু, তারপরে দ্বিতীয় হাজবেন্ডের গল্পটা একটু শুনি আপু। দ্বিতীয়।
আচ্ছা, দ্বিতীয় হাজবেন্ডের সাথে তার হলো গিয়া প্রেমে প্রেম করে, ফোনে ফোনে প্রেম করে, যেরকম আকবর আলীর কথা বলতেছেন, আকবর আলীর সাথে কথাবার্তা হচ্ছিল তার এরকমই। সে মেসেঞ্জারে তো একসাথে দশ জনের সাথে কথা বলতে পারে। তো সে বলছে, বলার পরে তার সাথে ফোনে ফোনে বিয়ে হয়েছে, কিন্তু ছেলেটা আর বাসায় আসে নাই। মানে সেদিন বাসায় অনুষ্ঠান হয়েছিল, আয়োজন হয়েছিল, সে আসবে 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 আসবে, সে আর আসে নাই।
আচ্ছা,
কে সে মৌ কে সে?
আমি নামটা তো জানি না।
রিয়াজ নামের কোনো একটা ছেলে ছিল,
নাম কি?
আচ্ছা রিয়াজ। প্রথমটার নাম কি কি ছিল আপু?
রিয়াজ,
রিফাত।
প্রথমে নাম কি
হ্যাঁ রিফাত না, প্রথম একটা নাম আমি একদম জানি না, কারণ না ওরা না লুকায় লুকায় কথা রাখে, রাইখে রাইখে ধূপ করে একটা বিয়ে করে ফেলায়, অভ্যাস এরম।
এই প্রথম প্রথম হাজবেন্ডের নাম ছিল কি রিফাত?
আর সুমার তো এরমই।
আপা? প্রথমটার নাম হচ্ছে মিজান, প্রথমটার নাম মিজান, দ্বিতীয়টার নাম কি?
মিজান। আচ্ছা, দ্বিতীয়টার নাম আমি শিওর দিয়ে বলবো না, কারণ কোন রিয়াজের উপর গিয়ে পড়বে বলা যায়
যে রিয়াজ, রিয়াজ বলতেছে আপু।
না মানে বের করতে তো আমার আপা, আমার বের করতে তো আমার, আমি জানি কেমন বের করতে হয়, আপনি খালি নামটা বলেন। রিয়াজ।
না, না নামটা আমি শিওর বলতে পারবো না। আমার মনে আছে র দিয়ে কোনো একটা নাম ছিল।
আচ্ছা, যে দর্শক, যে আমি বলি, যেহেতু আমরা লাইভে আছি, যে দ্বিতীয় স্বামী আপনার নাম আমরা খুঁজে পাচ্ছি না, দয়া করে যদি আপনার সাথে মিলে যায় অবশ্যই ইনবক্স করবেন, দয়া করে।
তারপরে গিয়ে না সে প্রেম করল
আচ্ছা, তারপর আপু তৃতীয় হচ্ছে জারার পাপা।
জাবেদ মিয়া,
আচ্ছা, এটা কি প্রেমের বিয়ে ছিল?
জাবেদ খান, এটা প্রেমের বিয়ে ছিল।
জাভেদের সাথে সংসার ভাঙলো কেন?
আচ্ছা, বুঝতে পারছি।
আল্লোরা, জাবেদের সাথে সংসার ভাঙার পর জাবেদ এইরকম একটা রচনা লিখে সবাইকে মেসেঞ্জারে পাঠাইছিল। আমার কাছে যদি এই রচনাটা থাকতো আমি আপনাকে দেখাইতাম
আচ্ছা আচ্ছা।
সমস্যা নাই, জাভেদকে আমরা পেয়েছি, জাভেদের সাথে কথা হয়েছে, আমরা সব আমরা ইন টোটাল সব পাবো।
সবাইকে।
আমি তাহলে বলি আগে দুইটা জাভেদ, কৌশিক, ঠিক আছে, রুমি রহমান, জ্যাকি, রাসেল মিয়া, আমি, মুন্না তো কেটে গেল, আমি কয় নাম্বার জানি না দর্শক, সাথে ছিলাম আমি এখন নয়। আমার মা বোন সদস্য আরো মনে হয় ফিফটি বিয়ে থাকতে পারে।
সিরিয়াল দিনে দিনে খালি আকাশ ভাইয়ের সিরিয়াল পিছাচ্ছে আর পিছাচ্ছে, এটা কোনো কথা?
ছি ছি ছি।
হ্যাঁ, যাই হোক, রু- রুহিয়াপুর কাছে আমরা আসলে অনেক কৃতজ্ঞ, কারণ রুহিয়াপুর জন্য আমরা অনেক সত্য জানতে পারলাম, মেবি আরো জানতে পারবো সামনে। আর সবাই
একজনে লিখছে প্রেম ছাড়া একটাও বিয়ে করে নাই, সত্য কথা।
ওনার অনেক।